হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আসলাম আলহাজ মহিরুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার পাশেই আমি একটা ভিডিও বানালাম। তো আশা করি ভিডিওটা দেখে সবার যদি ভালো লাগে, গ্রামের একটা সিন, অপূর্ব রূপ সুন্দর গ্রামের একটি ফিরে আসছে দেখা যাচ্ছে। তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট এগুলো করবেন। আপনাদেরকে আরও সামনে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন। গ্রামের যে মাঠ, মেঘের একটি দৃশ্য আছে। তো আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে। পুকুর নালা নদীর ভিডিও দিলাম, পাশেই কবরস্থান আলহাজ মহিরুদ্দিন মাদ্রাসা দেখতে পারছেন বাগানের পূর্ব পাশে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট এগুলো করবেন। আপনাদেরকে আরও ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। গ্রামের একটি আবহাওয়া দেখা যাচ্ছে, আকাশে মেঘ, আকাশের অপূর্ব একটি রূপ ধারণ করা যাচ্ছে, অনেক সুন্দর আসছে সিনারিটা। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদেরকে আরও সামনে ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা যাচ্ছে মাঠে ছাগল ঘাস খাচ্ছে। তো নদীর একটি অপূর্ব রূপ এখনো আসে নাই। বর্ষাকালে এখানে পানি আসে, তো এখনো পানি এসে সারে নাই। পানি আসলে পরে একটি রূপটা আরো ভালো দেখা যেত। সেই নীল আকাশ, দেখবেন সবাই ভিডিওটা।